আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে বীজ পেঁয়াজের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর কৃষকরা যেটা বলতেছে সেটা হচ্ছে তাদের হচ্ছে সার সংকট, তারা হচ্ছে সার সংকটে আছে, তারা সার সেরকম পাচ্ছে না, আবার দামও বেশি, সার ওষুধের অনেক দাম। তা বর্তমান কৃষকদের কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করবো। এই যে এখানে যে বীজ পেঁয়াজ আছে, এই বীজ পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা একটু জানবো এই কৃষক ভাইয়ের কাছ থেকেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এই যে আপনি তো একজন কৃষক না?
হ্যাঁ,
আপনি একজন কৃষক, তাই এখানে দেখতে পাচ্ছি আপনি বীজ পেঁয়াজ নিয়ে এসেছেন গাছ সহ, তাই এটার দাম কত যাচ্ছে আজকে?
এ ষোলোশো টাকা বলছে।
মাত্র ষোলোশো টাকা। এর দাম তো তিন হাজার টাকা ছিল।
হ্যাঁ, তিন হাজার, তিন হাজার উপরেও ছিল।
জি জি, কিন্তু এখন দাম এত কমে গিয়েছে।
আর এ না, নিশ্চয়ই না।
আর সার ওষুধের কি অবস্থা?
সার ওষুধ তো খুবই ক্রাইসিস,
খুবই ক্রাইসিস। আপনার কি পাচ্ছেন না?
সার কম পাচ্ছি, বাংলা ফসফেট ড্যাপ তো পাচ্ছেই না।
পাচ্ছেনই না, সার সংকটে।
হ্যাঁ, সার সংকটে, আর দাম তো অতিরিক্ত, ডেলি দিন দাম বাড়ছে,
ডেলি দিন দাম বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
ডেলি দিন দাম বাড়ছে।
তা দাম যদি কম থাকে আপনাদের জন্য তো ভালো না?
হ্যাঁ, দাম কম হলে তো ভালোই। আপনার চাষা মানুষ, আপনি এদিক সে খেতেও দাম নাই, আবার সারের দাম বেশি।
জি জি জি। এই যে এটার দাম তো আপনার বিশ হাজারের টাকার উপরে ছিল গেল বছর, কিন্তু এবার তো দামই নেই,
হ্যাঁ, আর বছর না, এবার দামই নাই আপনার।
এবার দামই নেই। তা কত টাকা হইলে আপনাদের পোষায় তো?
এখন নিয়ে এই পেঁয়াজগুলো আপনার তো জমিতে বেশি হয় না, এক বিঘা জমিতে বিশ মন পূজাইতে গেলেই আপনার শেষ।
জি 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 জি,
তাহলে বিশ দুই হাজার করে বেচলে চল্লিশ হাজার, তাও ঘাটতি পূরণ হবে না, পূরণ হবে না।
তাও ঘাটতি পূরণ হবে না, ঘাটতি পূরণ হবে না। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছিল?
এক বিঘা জমি পেঁয়াজ জন্মাতে আপনি মিনিমাম চল্লিশ হাজার টাকা খরচ হয়।
চল্লিশ হাজার টাকা খরচ হয়েছিল। কিন্তু সর্বমোট লিজ নিয়ে, লিজ বাদে আরো তো লিজ নিয়ে তো তাহলে আরো অনেক টাকা
না, লিজ বাদেই হ্যাঁ বেশি হবে। এটা নিজে নিজের জমি আপনার চাষ করতে আপনার আপনার চল্লিশ হাজার টাকা খরচ, দানা দিয়াতে শুরু করে আপনার লাগানো উঠানো নিয়ে আসা পর্যন্ত চল্লিশ হাজার টাকা খরচ হবে।
সবকিছু সহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এদিকে এই যে আরো যে পেঁয়াজ আছে, এটা কিন্তু আমাদের যে ব্যাপারী ভাই আছে এখানে। তা ভাই কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
তা ভাই এই যে আপনি তো পেঁয়াজ, এর দাম কত দেওয়া যায়?
এটা আপনার ষোলোশো কিনা যায়, কিন্তু কাকা তো বেশি চাচ্ছে, কাকা বেশি চাচ্ছে।
ষোলোশো কিনা যায়, কাকা বেশি যাচ্ছে। এটা ষোলোশো, ব্যাপারী ভাই বলছে ষোলোশো কিনা যায়। কাকা আপনি কত বিক্রি করবেন?
আমি আঠারোশো। হ্যাঁ হ্যাঁ জি,
আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে বিক্রি করবেন। গেলবার চেয়ে এইবার তো দাম অনেক কম, অনেক কম।
হ্যাঁ হ্যাঁ জি।
তা রসুন এই কেমন আমদানি আছে বীজ পেঁয়াজের ভাই?
পেঁয়াজের আমদানি আছে মোটামুটি, কিন্তু ঢাকাতে তো বাজার কম।
না, ওই বীজ পেঁয়াজের আমদানি কেমন বাজারে? বীজ পেঁয়াজের আমদানি বেশি বেশি আছে। ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু বাজারের মধ্যে গিয়ে দেখাবো। এই যে এখানে রসুন নিয়ে কিন্তু বসে আছে। তা এই যে এগুলা বীজ রসুন মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখেছে ভালো।
এই যে যে বীজ রসুন, এটার দাম কত উঠেছে?
এটা আজকে পঞ্চাশ টাকা কেজি বলেছে,
পঞ্চাশ টাকা কেজি বলেছে। তা এইবার তো দাম অনেক কম।
অনেক কম, মানে কি আর বছরে এইগুনা আড়াইশো টাকা কেজি।
কি অবস্থা সেটা কিন্তু একবারে অবস্থা খুবই খারাপ। বর্তমানে মাত্র পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই রসুন। আর এই যে আরেকটা রসুন আছে, এর এটার দাম কত যাচ্ছে?
এই গ্লাস চোদ্দশো টাকা দাম বলছে, এগুলা
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা বলতেছে, তাতে
চোদ্দশো টাকা বলছে।
পঁয়ত্রিশ টাকা কেজি।
তাতে তোলার দামও হয় না।
তোলার দামও হচ্ছে না, তোলার দামও হচ্ছে না। তা বর্তমানে কত টাকা হলে আপনাদের একটু পোষাইতো?
গত বছর আমি দুইশো সত্তর টাকা কেজি লাগাইছি, হ্যাঁ,
দুশো সত্তর টাকা লাগাইছেন, কিন্তু এইবার তো বিক্রিও করতে পারতেছেন না।
এই চোদ্দশো টাকা দাম করছে, তাতে তোলার দামও হয় না।
মাত্র চোদ্দশো টাকা বলতেছে, তোলার দামও হচ্ছে না। ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে কিন্তু রসুন চাষিরা একবারেই পুরাই শেষ, পুরাই শেষ। কি জন্য সেরকম মূল্য পাচ্ছে না। কাকা, এটা কি কেনার জন্য নিয়ে আসছেন?
বিক্রি করেছেন? আপনি কিনছেন?
হ্যাঁ, আমি কিনেছি।
আপনি কিনেছেন, কত করে কিনলেন?
সতেরোশো।
সতেরোশো টাকা মন।
হ্যাঁ, মন
সতেরোশো টাকা মন। এইবার তো দাম একবারেই কম,
একদমই কম। হ্যাঁ, গৃহস্থ বাঁচতে না ভাই, হ্যাঁ
একবারেই কম, মাত্র সতেরোশো টাকা মন। এইবার কিন্তু একবারেই কম। গেলবার তো অনেক দাম বেশি ছিল।
হ্যাঁ, বেশি দিল দাম।
বীজ পেঁয়াজ তো, বীজ রসুন তো ছিল তেরো হাজার টাকা, বারো হাজার।
হ্যাঁ, তেরো হাজার, চোদ্দো হাজার, বারো হাজার।
জি জি জি, ধন্যবাদ। তাই এই যে এই যে যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কার? ব্যাপারী। এখানে আমরা একটু ওইদিকে গিয়ে জিজ্ঞাসা করার চেষ্টা করব। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজ আছে, এই যে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাগ আছে। তাই এখানে যে পেঁয়াজগুলো আছে আজকে কত করে কিনলো? আসসালামু আলাইকুম কাকা।
ভাই এখান কিনে আলাও নাই, বেচালাও নাই ভাই, এখান কিনে আলাও নাই, বেচালাও নাই, কিনে আলাও নাই ভাই, বেচালাও নাই।
বুঝলাম না, আপনি কে তাইলে? আপনি কে?
বিক্রি করতে আসলাম, বিক্রি হলো না, বাড়ি পাঠা দিছি।
হ্যাঁ,
বিক্রি করতে আসলাম।
আপনি বেশি কথা বলতেছেন কেন?
কোথায় কোথায়
হ্যাঁ, আপনি কে সেটা বলেন।
বিক্রি করতে আসলাম,
হ্যাঁ, বিক্রি করতে আসছেন, তাহলে আপনি কথা বলেন কেন এখানে?
কিনে আলাও নাই, বেচালাও নাই।
আপনার কাছে কি আমি জিজ্ঞাসা করছি?
হ্যাঁ,
কার কাছে করলে ভাই?
আমি কি আপনার কাছে জিজ্ঞাসা করছি?
কার কাছে করলে?
হ্যাঁ,
কার কাছে করলেন?
আমি কি আপনার আপনার কাছে কি জিজ্ঞাসা করছি? এখানে এখানে কার কাছে জিজ্ঞাসা করছি?
উনি কি পেঁয়াজের ব্যবসায়ী নাকি? উনি জিজ্ঞাসা করেন তো।
হ্যাঁ,
এখানে কেউ ব্যবসায়িক না, তাই উত্তর দিল, তাতে সমস্যা
আমার নিউজ টাইম সে এই কথা কেন বলবে?
কেন? কি বলবে?
আপনি বলেন।
এখানে কেউ নাই, ব্যবসায়িক নাই।
হ্যাঁ, আপনি আপনি কি করতেছেন তাহলে?
আমি বস্তার নাম লেখছি, বস্তার নাম লেখছি।
হ্যাঁ,
এখানকার লেবার ব্যাপারে আলাদা, আমরা লেবার,
এই পেঁয়াজগুলা কিনছে কে? হ্যাঁ,
আমরা লেবার।
আপনার লেবার। ঠিক আছে ভাই, এখানের মালিক কে? এখানে মালিক কে? না না, এখানে আপনার পেঁয়াজ পেঁয়াজ যে কিনছে সে কে? হ্যাঁ, পেঁয়াজের মালিক নেই। আপনি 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 কি আপনি কি বস্তার ব্যবসা করেন?
আমি এই বস্তা ব্যবসা
ঠিক আছে, তাহলে সে ওইভাবে করে বলতে পারতো, পারতো কি না? আপনি বলেন।
ও অন্যায় কেউই কিছু বলেনি, ওটা ঠিকই আছে।
না না, সে ওইভাবে বলতে পারতো না?
হয়তো বলা একটু ভুল ত্রুটি হতে পারে, ওটা নিয়ে
না না, বলতে পারতো কি না?
এমন অন্যায় কথাও তো সে বলেনি রে বাবা। সে কি
না না, ওরে না, সে এই আপনার কাছে আমি প্রশ্ন করতেছি, সে কি ওইভাবে বলতে পারে? এইখানে কেউ নাই, আমি কি তার কাছে জিজ্ঞাসা করছি?
না, তাতে অসুবিধা
তাতে অপরাধ হয়ে গেছে নাকি ভাই?
বলেন। হ্যাঁ, আমি কি তার কাছে কি কোনো,
তাতে কি অপরাধ হয়ে গেছে? না না, তাতে কি অপরাধ হয়েছে নাকি? নাকি বলতে চাচ্ছেন আপনি? আপনি বলেন কেন বেশি কথা বলছেন?
আপনার তো এই যে বেশি কথা বলতেছে, আমি বেশি কথা বলতেছি না, আমি বেশি কথা বলতেছি না।
আপনি তো বেশি কথা বলতেছেন, আপনি ক্যামেরা নিয়ে এসে তো বেশি কথা বলতেছেন নাকি? এখানে বলা হলো যে কেউ ব্যবসায়িক নাই, তা তো অপরাধ।
হ্যাঁ
আপনি চলে যেতে পারতেন যে আপনি কিটা, আপনি বলা আলা কিটা, আবার এটাকে জিজ্ঞাসা করতেন।
হ্যাঁ, আমি আমি কি ওনার কাছে প্রশ্ন করছি?
আপনি যান, এখন যান,
আমি কি ওনার কাছে প্রশ্ন করছি?
আর বলার কথা না, প্রশ্ন করার দরকার নেই।
হ্যাঁ, আপনি ঠিক আছে, আপনি লোডার, আমি বলি আপনি বলতেছেন আপনি লোডার।
এখানে তিনটি লোক আছে, দাঁড়ান, এখানে তিন, আমি অত কথা বলতে, এখানে তিনটি লোক আছে, বলেছে ব্যবসায়িক নাই, আর কোনো কথা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তার কাছে না না না, সে তো বলতে পারে না,
আপনি আপনি তর্ক বাঁচাচ্ছেন তো, আপনি আপনি তর্ক বাঁচাচ্ছেন না, ব্যবসায়িক না, আপনি আবার তর্ক বাঁধাচ্ছেন কেন?
হ্যাঁ, আমি তর্ক কি তার কাছে, তার কাছে আমি জিজ্ঞাসা করছি, ইসি আমি তার কাছে জিজ্ঞাসা করছি, কিন্তু সে কি বলতে পারে কিনা বলেন?
আবার তার শুনলেন যে ভাই এই ব্যবসায়িকটা কিনা, আমাদের কথা বিশ্বাস করলেন না, আবার তাকে জিজ্ঞাসা করলেন কিনা? পারে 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 তো বলতে পারে,
হ্যাঁ বলতে পারে।
হ্যাঁ, কেমন করে বলতে পারে?
সমস্যা কেন? তিনটি লোক আছেন, আপনি নাম ধরি বলেছেন, নাম ধরি বলেছেন ভাই এখানকার ব্যবসায়িক কিনা, পেঁয়াজ কিরকম দামে বেচা কেনা এখানে হইল।
হ্যাঁ, আমি চাচার কাছে জিজ্ঞাসা করছি, কিন্তু হ্যাঁ হুম
আচ্ছা, সে বললো যে আমরা কেউ ব্যবসায়িক না, মিটি গেল। আপনি তো তর্কই বাধা দিলেন। সে বললো না, তার কথাটা সেই উত্তর দিল, তাতে সমস্যা আছে না? আপনি আপনার কোনো অসাধ্য অসহ্য হয়ে গেল।
সে সে না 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 এইখানে বসে আছেন বিধায় আমি কিন্তু প্রশ্ন করছি,
তো আপনি তো সে
উত্তরটা
প্রশ্ন করছি কিনা?
বললো যে আমরা ব্যবসায়িক না, তা আপনি মানিয়ে নিচ্ছেন না কেন?
তা হ্যাঁ
আমরা ব্যবসায়িক যদি আমি বলি তাতে কি আমার আমার কি লাভ বাইরে যাইতো? আমি আমি লেবার, তাতে আমার কি লস হয়েছে নাকি?
না হ্যাঁ না,
তাহলে আপনি অত প্রশ্ন করছেন যে কেন যে আপনারা এইরকম কথাটা বললেন? আপনি তো বাড়ান নিচ্ছেন কথা, একবারে তো আপনি চলে যেতে পারতেন যে ভাই আমরা আপনার ব্যবসায়িক না, আপনার চলে গেলাম।
আমি হ্যাঁ সে চলে যাইতে পারতাম। আমি আপনাকে বলি, এখানে ওনার সাথে কথা বলে কিন্তু আমি চলে যাইতাম, কিন্তু আউটসাইড থেকে কিন্তু কথা বলার কোনো কথা বলার কিন্তু কোনো দরকারই ছিল না।
আউটসাইড উনি তার উনি কি উত্তর দিয়েছে? উনি কি দাঁড়ান, উনি কি উত্তর দিয়েছে? উনি কি উত্তর দিয়েছে? উনি দিই না, ইনি দিয়েছে যে আমরা কেউ ব্যবসায়িক না।
ইসি হ্যাঁ,
এতে কি অসহ্য হয়েছে?
মূলত
হ্যাঁ, দেখ আপনি তো কথা বাড়ালেন, কেন আমাকে প্রশ্ন করলেন যে আপনাকে?
আমি কি বলছি আপনাকে? আমি কথা বাড়াইনি। হ্যাঁ,
ইনি তো একবারেই বললেন যে আমরা কেউ ব্যবসায়িক না,
আমি কি আপনার কাছে প্রশ্ন করতে পারি না?
কেন বারবার
আপনি তো বলে দিলাম এখানে কেউ ব্যবসায়িক না।
আমি জার্নালিস্ট হয়ে আপনি কি আপনার কাছে প্রশ্ন করতে পারি কি না?
করে? ইনি ইনি বললো যে কেন করবেন না?
পারি কি না? হ্যাঁ
ইনি বলেছে যে আমরা কোনো ব্যবসায়িক না, আর
আপনার কাছে আপনি বলিনি যেখানে কেউ ব্যবসায়িক
হ্যাঁ,
দ্বিতীয় প্রশ্ন করার দরকার নাই, এবার চলে যান।
বলিনি, আপনি যেখানে কেউ ব্যবসায়িক না বলেন, বলেছ কিনা?
আপনার সঙ্গে কথা বাড়াবো না কেন আমি?
আমি আপনাকে বলি, আমি এখানে এসে প্রশ্ন করতে পারি কি না, এখানে ব্যবসায়িক আছে কি না?
আপনি সেই উত্তর দিছি কিনা যেখানে ব্যবসায়িক নাই?
হ্যাঁ, তার কাছে আমি বলছি, সে বলছে ওই কথা।
সে তো একবারে বললো যে আমরা কোনো ব্যবসায়িক না,
আচ্ছা হলো আমার কথা
তাহলে আবার আমাকে জিজ্ঞাসা
হ্যাঁ
সেই বলেছে, তাতে অপরাধটা কি?
করলেন কেন যে আমরা কেন ব্যবসায়িক না?
হুম
এই কথাটা বলার অপরাধটা কি আপনি সেই কথা? আপনার সাংবাদিক ক্যামেরা নিয়ে বেড়াচ্ছেন, ভালো কথা, আমরা বললাম আমরা কোনো ব্যবসায়িক না, তা আপনি এত বারের বারে কথা বলছেন কেন?
হ্যাঁ হুম হুম আপনি আপনি বললেন আমি লোডার, ঠিক আছে, শেষ।
হ্যাঁ, তাহলে হয়ে গেল, মিটে গেল, চলে যান, অত কথা বলার দরকার নাই আর, মিটে গেল, সব তো মিটে গেছে।
হ্যাঁ, ওকে। বাজারের ইকে চাচা, এই বাজারের সভাপতি কে? বাজারের দায়িত্বে কে আছে? হ্যাঁ, এখানে এখানে যে পেঁয়াজ যে কিনছে তারা কি কেউ নেই?
ওরা সব ফাঁসি গেছে।
এরা এরা কি?
এরা হলে
ওই মুরব্বির কাছে আমি জিজ্ঞাসা করছি এখানে দায়িত্বে কে আছে, সে ভালো করে একটা উত্তর দিতে পারে না?
হ্যাঁ, ওরা সব ফাঁসি গেছে।
না না বলেন, সে ভালো করে উত্তর দিতে পারে না, আমি কি প্রশ্ন করতে পারি না এখানে কে দায়িত্বে আছে?
ভাই আপনি খারাপ করে কি উত্তর দেওয়া হয় ভাই? আপনি বলেন ভাই এখানে কেউ ব্যবসায়িক নাই, আপনি খারাপ করে বললেন না, না আপনি বলছেন ভালো করে উত্তর দিচ্ছেন,
বলেন। আমি আপনার সাথে কোনো কথা বলি নাই, আমি মুরব্বির সাথে কথা বলছি। মুরব্বি মুরব্বি উত্তর দিবে না?
না না, সে অপরাধটা কি করে, তার অপরাধটা
বলেন, আপনি বলেছেন
হ্যাঁ,
তার অপরাধটা কি গো?
এখানে ব্যবসায়িক ভাই, এখানে ব্যবসায়িক না কেউ নাই।
আমি বলি, আমি মুরব্বির কাছে জিজ্ঞাসা করছি, কিন্তু মুরব্বি উত্তর দিবে, আপনি উল্টা উল্টা পাল্টা।
হ্যাঁ, কেন আমি কেন উল্টা পাল্টা কি বললাম বলেন?
হ্যাঁ, আরে ঠিক আছে, এখানে লোক নাই, ওকে শেষ, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, আপনি সেটা বলাই তো হলো।
ঠিক আছে কি না? তাহলে আমি অন্য যাত্রী নিউজটা কালেক্ট করব।
হ্যাঁ,
বর্তমানে আমরা তো বাজার যাচাই করতে আসছি, ঠিক আছে না? এখন আমরা বাজার যাচাই, আপনি তো উল্টা করে দূরের থেকে কথা বলতে পারেন না,
দূর বলতে কত দূর ছিলাম ভাই?
বেশি প্রশ্ন করতেছে
তা অত বস্ত করে না, থামুন তো।
ভাই আমি ভাই বলি ভাই, আমরা এখানকার ব্যবসায়িক না,
এরা, বলতেছে আমি লোডার, এ তাহলে কলম কেন হাতে?
না, ওনারা ওনারা যে ব্যবসায়ী সে খাতি গেছে।
কলম হাতে থাকতে পারে না।
না না ঠিক আছে, এখানে কত করে কিনছে সে তো জানে, জানে কি না? সে উত্তর দিতে পারে না।
আপনি একটু অপেক্ষা করেন যে ব্যবসায়িক সে আসুক, যদি
এই যে এই কথাটা তখন বলতে পারতেন, তখন এই কথাটা বলতে পারতেন কাকা,
তখন আপনি
আরে সে তো একই কথা যে সে বলেছে যে নেই।
ঠিক আছে না? না না ওটা না, এই কথা তখন বলতে পারতো, ঠিক আছে ব্যবসায়িক আসুক ভাই, সিস্টেম আছে না ভাই।
অবশ্যই।
এদিকে দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমানে কি অবস্থা। আর এখানে একটা জিনিস, যে বীজ পেঁয়াজ, বীজ পেঁয়াজের বীজ পেঁয়াজের কিন্তু দাম একবারেই নেই, একবারেই নেই। তা এই যে যে বীজ পেঁয়াজগুলা, এদের দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। আহ ভাইজান, এর দাম কত উঠেছে আজকে?
এই অমর লাঙের পেঁয়াজের দাম হচ্ছে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা মাত্র।
মাত্র পনেরোশো টাকা।
এটা তো তিন হাজার টাকা উঠেছিল, তিন হাজার টাকা উঠেছিল, কিন্তু আরো কমে গিয়েছে, অর্ধেকই দাম নেই।
একজন খেয়ে ফলাইছে, হ্যাঁ অর্ধেক নেই, তাও নেওয়ার লোক নাই, আবার দাম খেয়ে ফলাইছে।
সার কি পাচ্ছেন?
না, সার ঠিক মতো পাওয়া যাচ্ছে না।
অনেকে এই যে অনেক ব্যবসায়ীরা দেখতে দেখতে পাচ্ছি পেঁয়াজ কিনেছে, কিন্তু অরিজিনাল দামটাই বলতে চাচ্ছে না ক্যামেরার সামনে। আপনি তো একজন কৃষক,
আমি কৃষক,
অনেকেই তো দামই বলতে চাচ্ছে না ক্যামেরার সামনে, বড় পেঁয়াজ কত করে কিনছে,
সকালবেলা কিনছে তেইশশো, পরে দাম তিনশো বাড়তে, এই জন্য হয়তো বলতেছে না। ছাব্বিশশো এখন বিক্রি হচ্ছে।
ছাব্বিশশো বিক্রি হচ্ছে। ধন্যবাদ। তা দর্শক, আমরা একটু আরেকটু দেখাবো এদিকে যে যে বড় পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলা কত করে ক্রয় করা হয়েছে। এখানে কিন্তু এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। ভাই আজকে কত করে কিনলেন এটা? সর্বোচ্চ পঁচিশশো করে কিনেছেন। এই যে এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, পঁচিশশো টাকা করে কিনেছে মন, প্রতি মন পঁচিশশো। ছোট বড় একটু মিক্সড আছে। আর সবচেয়ে বড়টা এক সাইজের যেটা ছাব্বিশশো, ছাব্বিশশো করে। এই যে এটা হচ্ছে ছাব্বিশশো করে, সর্বোচ্চ মাথা ছাব্বিশশো করে গিয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এই যে আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে পেঁয়াজ এবং রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।